আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ। রোজার মাস শুরু হয়ে গিয়েছে, কিছু কাজ আগায় রাখবো, এই জন্য আমি সকালে উঠেই ডাল ভিজিয়ে রাখছি। খেসারির ডাল 2 পট দিয়েছি, মসুরের ডাল 2 পট এবং বুটের ডাল 1 পট দিয়ে আমি ভিজিয়ে রাখবো। বুটের ডাল দিলে পেঁয়াজও অনেক ক্রিস্পি হয়। সাথে চালও ভিজিয়ে দিব। রমজান মাস মানে ইবাদতের মাস। আমি দেখি রমজান মাসে প্রচুর পরিমাণে কাজ থাকে। চাল শেষ হয়ে গিয়েছে, চালের বস্তা আনতে হবে। চালের মধ্যে ছোট ছোট পোকা হয়েছে, সেগুলো দূর করার জন্য আমি নিম পাতা বিছিয়ে দিলাম। কালো পোকাগুলো নিম পাতা দিলে খুব তাড়াতাড়ি চলে যায়। অল্প কিছুক্ষণ পর দেখব সব পোকা চলে গিয়েছে। আমি এখন ডাল ব্লেন্ডার করব। ডাল 2 কেজি ডাল নিয়েছি, 2 কেজির একটু বেশি হবে। আধা ভাঙা করে ব্লেন্ডার করব। কিছু গাজর আমি কেটে ডিপ ফ্রিজে রাখবো। আমি গাজর এমনি ধুয়ে কুচি করে নিয়েছি। কিছু পেঁয়াজ কলি কুচি করে রাখবো। হয়ে গেছে আমার গাজর এবং পেঁয়াজ কলি কুচি করা। আমি মটরশুঁটি 1 কেজি, বুটের ডাল সিদ্ধ করে রেখেছি 1 কেজি এবং টমেটো 3 কেজি আমি ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখবো। অল্প করেই আমি সব কিছু ফ্রোজেন করব, কেননা ডিপ ফ্রিজে বেশি দিন রাখলে সেই জিনিস স্বাদটা ভালো থাকে না, মজা লাগে না। আমি এখন একটা আলু নিয়েছি কুচি করে কেটে, সাথে কিছু ডালও নিয়েছি। আমার মেয়ে পেঁয়াজু খেতে চেয়েছে। আদা বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কা, গোলমরিচের গুঁড়া, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি একটু বেশিই দিয়েছি। কালাই শাকের কুচি করে কাটা ছিল, সেটা দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি একটা মশলা দিয়ে দিলাম।
দিয়ে আমি কালাই শাকের পাকোড়া বানাবো। আমার মেয়ের প্রচণ্ড পছন্দ এই পাকোড়াটা। পাকোড়াগুলো আমি উল্টে পাল্টে নিয়ে এখন কড়া করে ভেজে নেব। হয়ে গেছে কালাই শাকের পাকোড়া, আমি এখন উঠিয়ে নেব। বাকি যেগুলো আছে সেগুলো দিয়ে দিব। আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, লাইক ও কমেন্ট করবেন। সবগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন একটা ভেঙে দেখলাম, খুবই মজা হয়েছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।